নথির ভুলে সামাজিক সমস্যার ঝড়। উমারানীর দাবি, আমি তো জীবিতই আছি। ভোটার তালিকার ভুলে মৃত ঘোষিত উমারানী, মেলেনি এসআইআর ফর্ম, দুশ্চিন্তায় পরিবার। নাম আছে কিন্তু জীবন নেই। ভোটার তালিকার আজব ভুলে বিপাকে প্রবীণা। ভোটার তালিকায় মৃত হলেও দিব্যি জীবিত বছর ৮০-র উমারানী। মানবিক ভুল নাকি সিস্টেমের গলদ, উত্তরে খোঁজে সকলেই। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার ৮২ চাপড়া বিধানসভার হাতিশালা ১ পঞ্চায়েতের হাতিশালা হালদারপাড়া এলাকায়। জানা যায়, এলাকার প্রবীণা বছর ৮০-র উমারানী সাহা এখনও দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন, অথচ ভোটার তালিকায় তাকেই নাকি দেখানো হয়েছে মৃত। ২০২৫ সালের ভোটার তালিকায় তার নাম থাকলেও তার ডিলিটেড দেখানো হয়েছে, অর্থাৎ ভোটার তালিকা অনুযায়ী তিনি মৃত। ফলে পরিবারের অন্যান্য সদস্যরা এসআইআর ফর্ম পেলেও তিনি পাননি। আর এই নিয়েই দুশ্চিন্তায় পড়েছেন পরিবারের সদস্যরা। গত পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচনে ভোট দিলেও কিভাবে নতুন তালিকায় নাম বাদ গেল তা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন নদিয়ার জেলা শাসক অনীশ দাশগুপ্ত।
সদানন্দ সাহা।
মায়ের নাম?
মায়ের নাম রোমানা সাহা।
কি সমস্যা হয়েছে?
সমস্যা বলতে মা প্রতি বছরে ভোট দেয়, এবার পঞ্চায়েতে ভোট দিয়েছে। তা এবার ভোটার লিস্ট এসআইএ লিস্টে ডিলেক্ট দেখাইছে।
ভোটার লিস্টে?
ভোটার লিস্টে, নতুন লিস্টে ২৫ সালে।
এসআইআর এর ফর্ম দেওয়া হয়েছে?
না, ফর্ম দেওয়া হয়নি। আমরা সবাই পেয়েছি ফর্ম, আমার মার ফর্ম আসেনি।
তো ওরা কি বললো?
ওরা বললো যে ভোটার লিস্টে ডিলেক্ট হয়ে গেছে।
ডিলিট তো মারা যাওয়ার পর হয়, সেক্ষেত্রে কি বলা হচ্ছে ওখানে?
ওরা বললো যে কিভাবে ডিলেক্ট হয়ে গেছে আমরা সেটা জানিনি।
আচ্ছা, তবে কি করতে বলা হয়েছে?
ওরা বললো যে আমরা ওপরে জানিয়েছি, যদি এই হয় তাহলে আবার ফর্ম ফিল আপ করতে হবে, এটাই বলছে।
সবারই ফর্ম আসলে ওনার ফর্ম আসেনি?
হ্যাঁ, না, সবারই ফর্ম হয়েছে, ওনার ফর্ম আসেনি।
আপনার নাম?
সদানন্দ সাহা।
চাপড়ার বেশ কয়েকটি গ্রামে দেখা যাচ্ছে ভোটার তালিকায় নাম ডিলিটেড বলে দেখানো হচ্ছে, অথচ সেই ব্যক্তি কিন্তু বেঁচে রয়েছেন বা জীবিত অবস্থায় রয়েছেন। এই বিষয়ে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
আচ্ছা, এই বিষয়টা আমার জানা ছিল না। তো যাও তথ্য হয় আমরা ওটা একদম যাচাই করব। আমাদের উদ্দেশ্য থাকবে যে কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়। তো কে কোন কারণে বাদ গেছে ওইগুলোটাও আমরা খতিয়ে দেখব এবং আমরা এনশিওর করব যে কোনো যেন বৈধ ভোটার এবার আমাদের অ্যাক্টিভিটিতে কোনো বাদ না যায়।
যাদের নাম ডিলিট হয়েছে তাদেরকে কোনো আবেদন করতে হবে নাম সংযোজন করার জন্য?
ওনাদের আমরা একবার দেখে নিচ্ছি কী কারণে গেছিলো, কিন্তু আমার যা ধারণা একটা ফর্ম 6 মতন লাগবে ওদের আবার ইনক্লুড করার জন্য।